আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আকাশের দৃশ্যটা দেখে এতেও পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য আকাশে ধারণ করছে আজকে। লাউয়ের আগা খাইলাম ডুগাও খাইলাম, লাউয়ের আগা খাইলাম ডুগাও খাইলাম, লাউ ধরলাম সঙ্গের সঙ্গী, সাদের লাউ বানাইলি মোরে বৈরাগী, সাদের লাউ বানাইলি মোরে বৈরাগী। তো আজকের ভিডিও হচ্ছে শুধু লাউ, লাউয়ের আগা এবং ডুগা নিয়ে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন। কালীন সবজি যেটা কদুর গাছ বারো মাসও মিলে, কিন্তু বারো মাসের মজা তো আলাদা, আর সবজি শীতকালীন সবজি কিন্তু স্বাদই আলাদা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কদুর বাগান। আমি চেষ্টা করতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। এই যে দেখুন কত বড় একটা কদুর বাগান, এই যে ছোট্ট একটা কিউট কদু, খুব সুন্দর লাগতেছে দেখতে। তাই আজকে সকালে ঘুম থেকে উঠে চলে আসলাম একটা ভিডিও তৈরি করার জন্য। এই হচ্ছে সেই কদু, শীতকালীন সবজি খুব সুস্বাদু হয়ে থাকে, সেটা আপনারা অবশ্যই জানা আছে। আর এই যে এই যে দেখুন খুব কিউট দুইটা কদু, কিন্তু কদু দুইটা নয়, আরও আছে কদুগুলা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন আরও অনেকগুলা কদু আছে মাশাআল্লাহ। কেউ নজর দিবেন না, আবার সবাই মাশাআল্লাহ বলে যাবেন কমেন্টে। এখানে অনেকগুলা পাখিরও কেচের মেচে শোনা যাচ্ছে, একটু ভিতরের দিকে যাই। তো কদু বারো মাসই কিনতে মিলে, বারো মাসের কদুর কিন্তু কোনো স্বাদ মিলে না। আর এই যে শীতকালীন যে সবজি যেটা বা শীতকালীন যে কদু যেটা, এই কদুগুলা কিন্তু খুব সুস্বাদু হয়ে থাকে। আর আজকে এই যে দেখুন আরেকটা কদুর গাছ, তো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছোট ভাই কদুর গাছে কদু দিয়েছে। আমার মাটির গাছের লাউ দড়ি আছে, লাউ যে বড় সুভাগী, কিন্তু এটা হচ্ছে মিষ্টি লাউ। তো আজকে আমি ও বিসিআর মহাজনের সাথে একটু কথা কইম। আপনার ই বিসিআর বয়স কতদিন হয়েছে?
প্রায় দেড় মাস মতো হইব।
তো আপনি এখানে মাঝে কিতা কিতা দেন?
কিন্তু প্রথমে রোয়ার সময় যে সময় আমরা বীজ রোপণ করি তখন আপনার একটু সার দেওয়া লাগে, গোবর দেওয়া লাগে, গরুর গোবর।
মানে গরুর গোবর, আর কিচ্ছু নাই,
জি না। পরে আবার যখন শিয়ানার বড় হওয়ার পরে আবার সার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, মানে প্রতিনিয়ত কাজ করতে হয়, আবার গাছ সহ পরিষ্কার করতে হয়।
সার দেওয়া লাগে, পানি দেওয়া লাগে, এইটা। আচ্ছা, তো এখানে আপনার কিতা আশা করা?
ইনশাআল্লাহ পাওয়া যাবে যে মিষ্টি লাউয়ের জন্য যে আশায় আমি এই গাছগুলো রোপণ করেছি, এই আশায় আমার পূরণ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি। আপনার কষ্ট যেন সাফল্য করুন এই কামনা করি। আর ধন্যবাদ, আপনারা বিরক্ত করলাম, অন্য কোনটা নিবে না।
জি না, সমস্যা নেই, সমস্যা নেই।
আর আমিও স্যার মাজন যেজন তাই নয় আইছেন, তাই লগে একটু মাতমু, তাই না আইছেন আমার চাচা আইছেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ও বিশার যে মালিক তাই প্রকৃত মালিক আইছেন, আমরা চেষ্টা করবো তাই লগে একটু মাতবার লাগি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, বাবা আপনি ভালো আছেন?
এই জায়গা কাল এই কিতা করা বাজান,
জায়গা লিয়ে আইলাম বা অন্য তোর নিচ থেকে কিছু দেখা লাগে, কিছু গাছ কাটবো।
মানে গরু লাগি আপনার গাছ নিবা কি?
জি জি
তো একটু মাততে পারবো আপনার লগে, সময় আছে নি?
জি ইনশাল্লাহ মারতে পারবো। আসসালামু আলাইকুম।
তো চাচা, ওই যে কদুটা আমরা দেখলাম আপনার পিছনে বা সামনে, এই কদুগুলার বয়স কতদিন হইব?
এটা পাঁচচল্লিশ দিনের
মানে এটা আরেকটা, মানে ওই যে কদুগুলার বয়স আছে বর্তমানে, যে কদুগুলা রানিং আছে, এগুলার বয়স অনুমানিক কতদিন হইব?
বয়স ও পর্যন্ত হয়েছে। হুম
ওই যে কদুগুলো আছে
ইগুর বয়স বেশি দিন হয়েছে না, এখন সপ্তাহ দিন হয়েছে, সপ্তাহ দিন হয়েছে।
সপ্তাহ দিন।
আর আমরা লোয়ায়
আচ্ছা, ওই যে একটা কদু, আমি আমি নিজের অভিজ্ঞতা লাগি আপনার কাছে জানতে চাই, ওই যে কদুটা একটা গাছ ওয়ারাতে প্রাপ্ত খাওয়ার যোগ্য যে কদুটা আছে বর্তমানে এই মুহূর্তে তো খাওয়া যাইব, তরকারি এনতে খাওয়ার যোগ্য হইতে কতদিন লাগবো?
মনে করেন আরো এক সপ্তাহ হইলে মোটামুটি এটা সপ্তাহ পনেরো দিন লাগতো না, সপ্তাহ দশ দিনের ভিতরে আমরা এটা কদু ফুরে সাইজ রয়ে যায়।
মনে মতো সপ্তাহ পনেরো দিন হইলে একটা কদুর বয়স সপ্তাহ পনেরো দিন হয়। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার গরু আছে?
এটা পর্যাপ্ত করে এটা কদু চলে।
গরু কয়টা আছে?
যে গরু আছে আপনার, আমার গরু আছে ফার্ম আছে আটটা গরু, আর মাইরের বিশাল আছে দুইটা, ডেঞ্জার ওয়ান, Danger two.
ফার্ম করলো তো আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, আপনারে বিরক্ত করলাম। ও বিশ্বের মাঝে কিন্তু অনেক গাছ আছে, এই গাছগুলা কিন্তু গরু খুব ভালো পায়, যার কারণে তারা বিশ্বের তলে ও গাছগুলা তারা মানে এক কথা বলতে পারেন যে বিশ্বের তলে যে ছায়ার নিচে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু খুব ভালো এবং গরুর লাগে পুষ্টিকর একটা খাবার। এজন্য তারা মানে দুই সৃষ্টি, মানে একটা খজুর যার খোলার নিচে গাছের লাগিয়েও একটা ব্যবস্থা করে রাখছেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আর আইডি থাকবা, লগে থাকবা, সঙ্গে থাকবা। আপনারা মাঝে আরো সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর এটা প্রাকৃতিক না, এটা আসলে শীতকালীন সবজি ক্ষেত। কদু বারো মাসই পাওয়া যায়, কিন্তু শীতকালীন সবজি আলাদা একটা স্বাদ, সেটা আপনারা অবশ্যই জানেন। আর বারো মাইয়া কদু তো বারো মাইয়া স্বাদ থাকবো, কিন্তু সেই স্বাদ এই স্বাদের লাগে খাবার খাইতো না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।